যে একটা গাড়ি যোগে, সিএনজি গাড়ি যোগে ইনি এসেছেন সেই সুদূর সাঘাটা উপজেলা থেকে। তো এই বৃদ্ধ মা, উনি সারা জীবন কষ্ট করেছে বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য লড়াই যেটাকে বলে, তাই না? কি করতেন আগে?
আগে বাসা বাড়ি কাম করছিলাম।
আচ্ছা।
স্বামী মরে যায়।
হ্যাঁ।
সেটি এই জীবনটাই কাটাচ্ছি। ওটি অপারেশনও করছি, করে বাড়িতে এসে আর চোখেও দেখতে পারি না।
চোখে দেখতে পান না,
ছেলেও, ছেলে তো কিছুটা, বউ
মানে যোগাযোগ করে না আর ছেলে?
না।
তো এই বৃদ্ধ মা এখন থেকে আমাদের আশ্রমেরই একজন বৃদ্ধ সদস্য হিসেবে গণ্য করছি তাকে আমরা, কারণ এই মুহূর্তে তার আর যাওয়ার কোথাও জায়গা নাই, থাকারও জায়গা নেই। তো সেই হিসেবে আমরা দায়িত্ব গ্রহণ করছি ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ ভরসা, আপনি কোনো টেনশন করেন না, হ্যাঁ?
হজের নেকি হবে, হজের কাম হবে, আল্লাহ
সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আমি কামনা করছি।
আচ্ছা ঠিক আছে, টেনশন করবেন না, আমরা আছি, আমরা ইনশাল্লাহ আপনার পাশে থাকবো, ঠিক আছে?
আল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ।